আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা টপিকস জানি, সবাই এই জিনিসটা জানেন, তারপরেও আমার মনে হইলো আপনাদের সাথে শেয়ার করি, তাই করতেছি। এই সুইট বলগুলো আশা করি সবাই চেনেন। এগুলো কেক ডেকোরেশনের ক্ষেত্রে ইউজ করা হয়। যদিও আমি এটা নিয়ে অনেক আগে কাজ করছি, কিন্তু এখন কিছু কিছু ক্ষেত্রে মানে আমার খুব জানার ইচ্ছা যে এই সুইট বলগুলো কোথায় কোথায় ইউজ করলে, বিশেষ করে কেকের কোন কোন পার্টে ইউজ করলে কেকটা দেখতে সুন্দর লাগে, আরও বেশি গর্জিয়াস হয়। এক একজনের রুচি এক এক রকম, কেউ বড় বল দিয়ে, কেউ ছোট ছোট দিয়ে কাজ করে। তা আমি সব ধরনের মিক্সিংই একটা আনলাম। যদিও এটা দিয়ে আমি কেক ডেকোরেশন আগেও করেছি, এখনও প্রায় প্রায় করি। তো অদূর ভবিষ্যতে যখন আমি আবার কেক নিয়ে কাজ করব, সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। কিন্তু কারা কারা এই কেক সুইটে, মানে কেকের ক্ষেত্রে sweet ball use করেন আর কোথায় কোথায় ইউজ করলে এই সুইট বলগুলো দেখতে সুন্দর লাগে, অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।